কবিতার নাম খাদজনিত সমস্যা। খাদের কিনারে বাস করতে করতে আমার মধ্যে এক ধরনের ঝাঁপ দেওয়ার মানসিকতা কাজ করে। মন্দের কথা ভাবতে ভাবতে ভালোর মধ্যেও মন্দই খুঁজি। ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করি, যেন ঝাঁপ দেওয়াটাই প্রথম ও প্রধান কর্তব্য। ঝাঁপিয়ে পড়ার মধ্যে এক ধরনের উগ্র মানসিকতা কাজ করে, যা সবসময় নির্বোধের হাতিয়ার। বুদ্ধিমানেরা এ ধরনের ভ্রান্তিতে কখনোই সায় দেয় না। তারা জানে খাদে পড়লে মৃত্যু অবধারিত। ধন্যবাদ।
ধন্যবাদ সুস্মিতা দাসকে। আমি অনুরোধ করব মনোজ কে সিনহা, তুমি একটু যদি আমাদের উপহারটুকু সুস্মিতা দাসের হাতে তুলে দাও। কবিতা পড়ার জন্য অনুরোধ জানাচ্ছি মন্দিরা লস্করকে। মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি শ্রীমতী স্বপ্না নাথ মহোদয়াকে।